সংসারে সুখ সমৃদ্ধি শান্তি থাকার জন্য মহাদেব স্বয়ং জীবনের এই কথাগুলি কাউকে বলতে বারণ করেছে। মাতা পার্বতী একবার ভোলেনাথকে জিজ্ঞাসা করেছিলেন, প্রভু, কিভাবে সংসারে সর্বদা সুখ শান্তি বজায় থাকে? তখন ভোলে মহেশ্বর পার্বতীকে বলেন, আমরাই পারি আমাদের সংসারে সুখ শান্তি সমৃদ্ধি বজায় রাখতে, তবে তার জন্য আমাদের জীবনের কিছু কথা গোপন রাখতে হবে। ভোলে মহেশ্বর বললেন, এক আনাজ শেঠ ছিল যিনি খুব অল্প দিনেই কোটিপতি হয়ে উঠেছিলেন এবং দান ধ্যান করতেন। একদিন তার স্ত্রী তার কোটিপতি হওয়ার কারণ জানতে চাইল। শেঠ বলল, অল্প দামে সে আনাজ কিনে বেশি দামে বাজারে বিক্রি করে সে এত বড়লোক হতে পেরেছে। তার এই কথা তার স্ত্রী গ্রামের কিছু মানুষদের বলে ফেলেছিল, আর সেই হচ্ছে শেঠের কাল হয়ে পড়ল। ওই গ্রামের কিছু মানুষ সেই আনাজের ব্যবসা করতে লাগলো, ফলে শেঠের আনাজের চাহিদা দিন দিন কমতে লাগলো এবং ব্যবসা ধীরে ধীরে বন্ধ হয়ে গেল। তাই মহাদেব বলেছে, কখনো কাউকে নিজের আর্থিক উন্নতির কথা এবং কারণ বলবে না। পার্বতী বললেন, প্রভু, দ্বিতীয়টা কি? তখন মহাদেব বললেন, এক ব্যক্তি চাকরির খোঁজে গ্রাম থেকে বেরিয়ে এক জঙ্গলে এসে পৌঁছায়। সারাদিন ক্লান্ত হওয়ায় সে একটি বটগাছে ঘুমিয়ে পড়েছিল, আর সেই বটগাছে ছিল টিয়া পাখির বাসা। মা টিয়া পাখি কতগুলো বাচ্চা নিয়ে সেখানে থাকতো। ভোরবেলা টিয়া তার বাচ্চাদের রেখে খাবারের খোঁজে বেরিয়ে গেল। লোকটির ঘুম ভাঙতে দেখে একটি সাপ টিয়া পাখির বাসায় বাচ্চাগুলিকে খেতে এসছে। তখন সাপটিকে মেরে টিয়া পাখির বাচ্চাগুলিকে বাঁচায়। টিয়া পাখি এসে তার বাচ্চাদের কাছে সব কথা শুনে লোকটিকে ধন্যবাদ দিল এবং প্রত্যহ যদি সে তার বাচ্চাগুলিকে দেখে তবে সে তার বাচ্চা দেখার জন্য লোকটিকে 3টি করে এইভাবে 2 মাস কেটে যাওয়ার পর বাচ্চা পাখিগুলো যখন বড় হয়ে গেল, তখন টিয়া পাখিটি তাকে প্রচুর টাকা দিয়ে তাকে বাড়ি চলে যেতে বলল।
সোনার মোহর দেবে।
লোকটি প্রচুর টাকা মোহর নিয়ে বাড়ি এসে তার প্রয়োজনীয় সব জিনিসপত্র কিনল, স্ত্রীর জন্য কাপড় গয়না কিনল এবং তার স্ত্রীকে সব ঘটনা বলল। ওই রাজ্যে তখন রাজার খুব দুরারোগ্য ব্যাধি হলো। কবিরাজ বলল, টিয়া পাখির রক্তে পান করলে রাজা সুস্থ হবে। লোকটির স্ত্রী 10টি মোহরের লোভ সামলাতে না পেরে রাজার কাছে এসে সেই টিয়া পাখির সব ঘটনা বলল এবং রাজাকে আশ্বাস দিল তার স্বামী তার জন্য টিয়া পাখি এনে দেবে। বাড়িতে গিয়ে তার স্বামীকে বলল টিয়া পাখি আনার কথা, কিন্তু লোকটি রাজি হলো না, কারণ সে ওই টিয়া পাখির প্রাণ বাঁচিয়েছে। কিন্তু রাজা তাকে বলল, সে যদি না এনে দেয় তবে তার প্রাণ নেবে। রাজি না হওয়ার জন্য মন্ত্রীর দ্বারা রাজা তার সকল ধন সম্পত্তি কেড়ে নিয়েছিল। তাই সে সংকটে চলে গেল সেই টিয়া পাখি আনার জন্য। এখানে শিবজি বললেন পার্বতীকে, কখনো কাউকে এমন কিছু কথা বলবে না যাতে তোমার সংকট আসে। আরও বললেন, কখনোই এমন কিছু লোভ করবে না যাতে কারোর প্রাণ যায়। ভোলে মহেশ্বর আরও জানালেন, এই সংসারে তোমার ধন সম্পত্তি কত আছে, কত তার পরিমাণ, অবশ্যই কাউকে তা জানাবে না, তাতে তোমার ক্ষতি ছাড়া ভালো হবে না। সৃষ্টিকর্তা মহাদেব এই কথাগুলি বললেন তার ভক্তদের সংসারে সুখ শান্তি সমৃদ্ধি বজায় থাকার জন্য। অবশ্যই তা আমাদের সকলকে পালন করা উচিত। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।
ওম নমঃ শিবায়।